একজন ক্রেতার নামে আপনার বিশ লিটার উনি লিপিবদ্ধ করে রেখেছেন, একজন খুচরা দোকানদার। তো যিনি একসাথে বিশ লিটার ক্রয় করেন উনিও বাজারে কিছুটা সংকট সৃষ্টি কারণ হতে পারেন। আমরা মনে করি সকল মানুষের দিকে তাকিয়ে আমরা যুক্তিসঙ্গত পরিমাণ যেটা আমার প্রয়োজন তার অতিরিক্ত আমরা ক্রয় করব না এবং বাজারে সংকটের যেটা যদি থাকে সেটাতে আরও এটাকে মানে বাড়িয়ে দিব না। অন্যদিকে আমরা আপনারা কি বলে পাইকারি দোকানদের সাথেও কথা বললাম, পাইকারি সাপ্লায়াররা যেটা বলতে চাচ্ছেন যে ওনাদের আগের যে চাহিদা তার সাথে সঙ্গতি রেখে বর্তমান সময়ে কিছুটা কম পাচ্ছেন। কোম্পানির সাথে যোগাযোগ করেছেন তারা, তারা সরবরাহ স্বাভাবিক করার আপ্রাণ চেষ্টা করছেন বলে আমরা জানতে পেরেছি, ওনারা বলেছেন। তথাপি পাইকারি পর্যায়ে বা উপরের সরবরাহ পর্যায়ে কোনো ধরনের সংকট আছে কিনা প্রকৃতই এটা জানার জন্য আমাদের একটু সময়ের প্রয়োজন হবে। এটা এটা একটা প্রাতিষ্ঠানিক বিষয়, এটাকে আমরা একটা তদন্ত করব, তদন্ত করে আমরা জানাতে পারবো এবং তাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে আপনাদের মাধ্যমে যতটুকু আছে সেটা দিয়ে বাজারের সংকটটাতে কোনো প্রকারের না হয় সেই জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করেন। এটা একটা রমজান মাস, প্রথমত আমাদের এই মুসলিম প্রধান দেশে রমজান মাসে সবাই অত্যন্ত স্বস্তির সাথে রমজানটা পালন করতে চায়। ভোজ্য তেল আমাদের সংস্কৃতিতে গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন ভাজা পোড়া খেয়ে থাকে তারা। সুতরাং সয়াবিন তেলের পর্যাপ্ত সরবরাহ হলে মানুষ একটু স্বস্তিতে থাকবে। হ্যাঁ, সেটা আমরা সবাই মিলে এটা মানুষকে স্বস্তিতে রাখার চেষ্টা করি, এটা সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আর টেকনিক্যাল কোনো যদি ইয়ে হয়, প্রবলেম হয়, আমরা সরকারের দিকে বলি, সরকারের বিভিন্ন সংগঠনকে, কোথাও যদি এরকম দেখা যায় যে টেকনিক্যাল কারণে সয়াবিন তেল অতি দ্রুত সরবরাহ করা সম্ভব, সেই টেকনিক্যাল কারণটা অতি দ্রুত সলিউশন করে বাজারটাকে ঠিক রাখার ক্ষেত্রে তারাও ভূমিকা রাখবে। এই হলো আমার কথা।
মাননীয় ডিজি মহোদয়, আমরা যতটুকু জানি যে আমাদের চাহিদার কতটুকু কি পরিমাণ রমজানকে ঘিরে থাকে সেটার তথ্য আমাদের কাছে আছে, আমাদের কি পরিমাণে দরকার সেটা আনানোর জন্য এলসি করা হয়েছে সেই তথ্য আমাদের কাছে আছে, কি পরিমাণ তেল সয়াবিন তেল আমাদের বন্দরে এসেছে নোঙর করেছে সেই তথ্য আমাদের কাছে আছে, এবং সেটা এখন না, বিগত তিন থেকে চার মাস আগে থেকে আমাদের কাছে আছে। তারপরও এই বাজারে যে মানে সংকটটি দেখা দিয়েছে এটির জন্য আসলে কি সমস্যাটাকে আপনারা দায়ী করছেন? এবং যারা এই যে পাঁচ থেকে ছয়টি কোম্পানির বিরুদ্ধে প্রতি বছরই কিন্তু আমরা অভিযোগ পাই এবং এই ভোক্তাধিকার বারবারই বলে থাকে আমরা তদন্ত করে ব্যবস্থা নেব, এবার আসলে পরিবর্তিত পরিস্থিতিতে আপনি কি ধরনের ব্যবস্থা নেবেন? এইভাবে ব্যবস্থা নিতেই থাকবেন নাকি ভোক্তা সাধারণকে এইভাবে কষ্ট দিতেই থাকবেন আপনারা?
না, দ্বিতীয় প্রশ্নের বিষয়ে আমি বলবো না, এটা আপনারা সিদ্ধান্ত নেবেন। প্রথম প্রশ্নের বিষয় হলো যে আমরা একটা অর্গানাইজেশনাল বিষয় যেটা তদন্ত ছাড়া সম্ভব না, আগে যদি তদন্ত সম্পন্ন করে না থাকে সে বিষয়টা আমি বলতে পারছি না। আমি আশা করছি যে আগামী আপনাকে টাইম দিচ্ছি যে সর্বোচ্চ পনেরো দিনের মধ্যেই যদি পারি, এবং সর্বোচ্চ মানে পনেরো থেকে আপনি আমি বলবো বাইশ দিন, তিন সপ্তাহের মধ্যে আমরা।
তাদের রমজান শেষ মানে।
ডিজি মহোদয়,
একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব। রমজান যেটা হয় নাই এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই, আমরা তদন্ত এখন করব।
ছাব্বিশ তারিখে আপনি বলছেন, কোম্পানিগুলো বলছে ছাব্বিশ তারিখের পর থেকে তেলের কোনো সংকট থাকবে না এবং আপনাকে আপনাকে ওয়াদা করে দিয়ে গেছে ওইখানে মিটিং এ।
জি হ্যাঁ বলছে, ওয়াদা করে।
আপনি এখন তো দেখলেন তেলের সংকট, তাহলে এই কোম্পানিগুলোর বিরুদ্ধে এখন কি অ্যাকশন নেবেন আপনি?
আচ্ছা, প্রথম কথা হলো যে ওয়াদা যেটা তারা দিয়েছেন আমরা শুনেছি, আপনারা শুনেছেন। এখন ওয়াদা যদি কেউ দিয়ে পালন না করে তাদেরকে আপনারা কি বলেন?
আপনাদের হয়তো আইনানুগ ব্যবস্থা নেওয়ার কোনো ইয়ে আছে?
সেটা তো আছেই।
প্রশাসনিক ব্যবস্থা নেবেন না?
সেই প্রশাসনিক ব্যবস্থা হলো যে আমাদের প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার জন্যই তদন্তের দরকার।
মানে ডিজি মহোদয়, তাহলে তারা যেহেতু ওয়াদা পুরো করছে তাহলে মুনাফিক বলা চলে তাদেরকে।
হ্যাঁ, এখন আমি যা এটাই আপনারা যা বলেন এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই।
আইনিভাবে এখন কি ব্যবস্থা নেবেন?
না, তাহলে আপনার মন্তব্যটা জানতে চাই, তাদেরকে আপনি কি বলে আখ্যা দিতে চাচ্ছেন?
আপনারা যা বলেন ওয়াদা ভঙ্গ করে থাকলে আপনারা যা বলছেন এর বিপরীতে আমার কাছে কোনো বলার মতো কোনো শব্দ নাই। আমরা তো বললাম যে আজকেই আমরা তদন্ত কমিটি করব। পরবর্তীতে তদন্তে একটা বিষয় আছে, সেটা হলো আমাদের বন্দরের তথ্য নিতে হবে চট্টগ্রাম পোর্টের, হ্যাঁ, আমাদের কাস্টমসের তথ্য নিতে হবে, এনবিআর এর তথ্য নিতে হবে, নিয়ে কোম্পানিগুলোর থেকে তথ্য কালেকশন করতে হবে। এই সবগুলোকে অ্যাসিমিলেশন করে তারপরে আমরা তদন্তের ফাইন্ডিংসটা তৈরি করব। তার সবাইকে বুঝতে পারছেন আমাদের কোনো তদন্তের জন্য চট্টগ্রাম যেতে হয়, যাওয়া আসা কমপক্ষে চার দিন দরকার, যাওয়া তদন্ত করা আসা কমপক্ষে এর বেশিও লাগতে পারে। এর পরবর্তীতে একই সময় প্যারালালি আমরা এনবিআর এবং অন্যান্য কর্তৃপক্ষের তথ্য নিব এবং কোম্পানির তথ্য নিব, যেগুলো আজকে দেখলাম এগুলোর সাথে মিলাবো, মিলিয়ে আমরা যা পাই সেটা আপনাদেরকে আমরা করব।
মানে লং প্রসেস, লং প্রসেসে তার ভোক্তারা আপনারা মিলে কেন অভিযান
এবং
কতদিনের মধ্যে এই সমাধান আসবে?
চালাচ্ছেন না
কতদিনের মধ্যে?
কোন মিল
তেল মিলগুলোতে?
মাননীয় ডিজি,
না মিলে আমরা অভিযান চালিয়েছি, আমরা গত সপ্তাহের আগে পনেরো দিন আগে চালিয়েছি, তখন মিলে তাদেরকে প্রোডাকশনে দেখেছি এবং কোনো ধরনের লুকায়িত দ্রব্য তখন আমরা পাইনি।
মাননীয় ডিজি,
কতদিনের মধ্যে আপনাদের এই তদন্তের রিপোর্টটা আসবে?
আমি তো বলছি খেয়াল করবেন সম্ভবত পনেরো থেকে বাইশ দিন বলছি, একটু খেয়াল করবেন।
ডিজি মহোদয়, ডিজি মহোদয়, এই তদন্ত ছাড়া কি আপনাদের আর করণীয় কিছু আছে?
এই যে আজকে গেলাম, এটাও একটা করণীয় বলি না।
লাভ, এটা তো ভোক্তাদের কোনো লাভ হলো না।
এখন এখন না, ভোক্তাদের মানে একটা যখন প্রতিষ্ঠানের বিরুদ্ধে তদন্ত করতে হয় আর ব্যক্তির বিরুদ্ধে তদন্ত, এটা পার্থক্য আছে।
আপনারা গেলেন, ভোক্তাদের কিছু তো লাভ হলো না।
এই আপনাকে যদি আমি দায়িত্ব দেই, আপনাকে দায়িত্ব দেই মনে করেন, আর না উনার কথার উত্তর দেই, উনাকে যদি একটা প্রতিষ্ঠানের বিরুদ্ধে দায়িত্ব দেই, আপনারাও এর থেকে কনফার্ম পারলে তো আমার ভালো কথা, আপনি কোনো উপায় দেবেন, আমি চাই না।
না না, এই তদন্ত তো আপনারা বছর বছর করছেন, ভোক্তারা তো উপকৃত হচ্ছে না।
ওই ওই উত্তরটা দিয়েছি আমি, এই উত্তরটা না অন্য কথা বলি।
তাহলে রমজানে কি ভোক্তারা তেল পাবে না ন্যায্য মূল্যে?
ভোক্তারে তেল পাবেন আমরা বলি নাই, আমরা বলছি যে ক্রাইসিসটা হয়েছে এ বিষয়ে তদন্ত করব, আর যে তেলগুলো এখন আছে সাপ্লাই লাইনে এগুলো অবশ্যই পাবে, পাবে না।
এই যে বাজার যে নিয়ন্ত্রণ আসছে না, এটা কি ভোক্তা অধিদপ্তরের দুর্বলতা কি মনে হচ্ছে?
জি,
ভোক্তা অধিকারের দুর্বলতা কিনা এই যে বাজার নিয়ন্ত্রণ আনতে পারছেন না,
কোনটা? না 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 বাজার যেই আপনি দেখছেন বাজার বলতে বৃহৎ বাজার, বাজারে একশো একটা পণ্য আছে।
তেলের তেলের যে বাজারটা নিয়ন্ত্রণ করতে পারছেন না।
আপনি দেখছেন শুধু সয়াবিন তেল নিয়ে ক্রাইসিস, সকল পণ্য কম দামে আপনাদের সমিতিও আছে। খালি বাজার নিয়ন্ত্রণে যায় বলতে যেটা জেনারেলি বুঝেন।
মানে বাজার নিয়ন্ত্রণে আছে সেটি আপনার স্পষ্ট মেসেজ নাকি?
মাননীয় ডিজি মহোদয়, এখন কিন্তু লেবুর বাজার অস্থিরতা, লেবু এক এক খালি লেবুর দাম আশি টাকা, এগুলো আসলে কেন আপনারা কি দেখছেন?
এই অন্যান্য পণ্য যে
স্যার আজকে তো স্যার আজকে তো পহেলা রমজান শুরু হয়ে গেছে।
বেগুন এখন আশি টাকা, অথচ সিজন এখনো চলছে।
হ্যাঁ, একটা শেষ প্রশ্ন করেন, প্রথম প্রশ্ন।
আমি আপনাদেরকে এত মানুষ তো বিরক্ত স্যার আমি বলি, এই যে আজকে মনে করেন আপনারা যেভাবে মাঠে নামছেন, আজকে থেকে আপনি বলতেছেন যে পনেরো দিনের ভিতরে, পনেরো দিন পরে তো স্যার মানুষজন অনেক সময় অনেকে পনেরো দিন পরে রোজা
জি,
ভাই আমাদের
রমজান
শেষ ভাই আমাদের আপনি কি শুনেন।
প্রশ্নের উত্তর দেন, আমরা বলি আপনি শুনেন। হ্যাঁ, আমরা টেলিভিশনে বলেন। মাননীয় ডিজি মহোদয়, এখনো কিন্তু সবজির বাজারে লেবু, বেগুন এই সমস্ত জিনিসের দাম বাড়া, পেঁয়াজের সিজন কেবল শেষ হয়েছে,
আচ্ছা, একটা জিনিস একটা জিনিস আমরা আমরা মাথায় রাখি, আবার শুনছি, সেটা হলো যে সবজিটা একটা মৌসুমী পণ্য, বারো মাসে সবজি ফলে না, বারো মাসে যেহেতু ফলে না সবজি, এটা অফ সিজন আছে, পিক সিজন আছে এবং এটা মিন সিজন আছে।
কষ্ট তো পাইতেছি আমরা, সাংবাদিক তো কত পরে সবজি লেখেন
এই মুহূর্তে আমরা যতটুকু দেখেছি এটা হলো যে ফেব্রুয়ারি মাস, এই গ্রীষ্মে লিমিটেড সবজি পাওয়া যায়, যেহেতু চাহিদার তুলনায় সরবরাহ কম, এটা বাজার নিয়ন্ত্রণে বাস্তবতা একটা কাজ করে
সম্মানিত ডিজি মহোদয়, সবজির কোনো সবজির কোনো অভাব নেই, সরবরাহে কোনো কোনো ঘাটতি নেই, সরবরাহে সরবরাহে কোনো ধরনের কোনো, আপনি কোনো বাজারে গেলে পণ্য পাবেন না এরকম নেই, কিন্তু পণ্যের দাম আমরা নিয়ন্ত্রণ করতে পারি না।
না, এটা আমিও বলছি না। হ্যাঁ, পণ্যের দাম আচ্ছা একটু কাইন্ডলি কাইন্ডলি আপনার আপনার টমেটোর কেজি কত এখন?
সরবরাহের কথা যে বলা হয়, সরবরাহে আসলে কতটুকু পণ্যের দাম চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা।
চল্লিশ টাকা, বিশ টাকা, আর বিশ এবং চল্লিশের মাঝে তিরিশ বলি।
না না বিশ টাকা, বিশ টাকা।
টমেটো পিক সিজনে যখন আমরা বলি তখন কততে খাই আমরা?
একশো বিশ চল্লিশ যায়,
তাহলে টমেটোর দাম ঠিক আছে। আলুর দাম, ফুলকপির দাম কত এখন? একটা একটা পিস
পঞ্চাশ টাকা ষাট টাকা দিচ্ছে,
পাঁচ দিন আগে পাঁচ দিন আগে যেই বেগুন পঞ্চাশ টাকা ছিল, পাঁচ দিন পরে এমন কি সরবরাহ ঘাটতি পড়লো যে এখন এটা পাইকারি পর্যায়ে সত্তর টাকা, খুচরা পর্যায়ে একশো টাকা।
বিশ টাকা। আমি আমি আজকের কথা জিজ্ঞেস করি, এটা এটা আমি এই উত্তরটা দিতে পারবো না, এটা দিতে পারবো। আমি যেটা বলছি এই যে ফুলকপি কত পিস এখন?
ষাট টাকা পঞ্চাশ টাকা এভারেজ।
ফুলকপি রমজান পণ্য না স্যার, ফুলকপি রমজান পণ্য না, রমজানের পণ্যগুলো নিয়ে কথা হচ্ছে।
আমি বলি এখন কত, আমি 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 রমজান বললো বলি নাই, পণ্যের দাম যেভাবে আপনারা বলছেন কিছু পণ্য এরপরে অ্যাভেলেবেল আছে, যেটা বলছেন অ্যাভেলেবেল আছে
রমজানের পণ্যের কথা বলছে, মৌসুমী পণ্য তো এক জিনিস, রমজানের পণ্য এক জিনিস।
রমজানের।
বেগুন, তেল, লেবু এগুলো রমজানের পণ্য
আচ্ছা, এনিওয়ে আমি বললাম যেটা যেগুলো আছে, যেগুলো সরবরাহ কম আছে সেগুলোর যৌক্তিকভাবে কিছু দাম বাড়ে, এটা বাজারের নিয়ম। হ্যাঁ, এটাই হলো কথা। আর উনি যেটা বলছেন উনি হয়তো জানেন না, ফুলকপি দিয়ে মানুষ বড়া বানায়, ফুলকপি দিয়ে মানুষ কি বলে এটা ইফতারে ইফতারের পাকুড়া বানায় ইত্যাদি বানায়।
পাকুড়া পাকুড়া খায়।
ফলে উনি যেটা বলছেন এটার সাথে একমত নয়। সবাইকে ধন্যবাদ।
ডিজি মহোদয়, ডিজি মহোদয়, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন।
এটা হচ্ছে আমাদের পুরনো।